একে একে সবাইকে হারিয়ে অনুর্ধ বিশ বিশ্বকাপের ফাইনালে চলে গেছে আর্জেন্টিনা। বিশ্বকাপ থেকে আর মাত্র এক ধাপ দূরে জুনিয়র আলবিসেলেস্তারা। এ যেন এক মহাকাব্য রচনা করতে চলছে আর্জেন্টিনা। সেমিফাইনালে শক্তিশালী কলম্বিয়াকে রুখে দিয়ে চোখ এবার শিরোপায়। এমন উপলক্ষের দিনে সর্বশেষ অনুর্ধ বিশ জয় করা আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি শুভেচ্ছা জানাতে ভুল করেননি। ইনস্টাগ্রামে এক বার্তা দিয়েছে খুদে আর্জেন্টাইনদের, চলো একসাথে ফাইনালে যাই, সবাইকে অভিনন্দন, গ্রান্ডে সিলেভেত্তি। এবার গোলটা দেখুন, মাঝ মাঠ থেকে এক পা দুপা করে সামনে এগিয়ে এসে ডিবক্সের খানিকটা সামনে থেকে জিয়ানলুকা প্রেস্টিয়ানি যতটা সুন্দর করে অ্যাসিস্টটা করেছেন সেটার প্রশংসা না করলে কম হয়ে যাবে। এরপর ডান পায়ে বলটা রিসিভ করে সুন্দর করে বক্সের ভেতর একটা স্টেপ নিয়ে দ্রুতই একটা গ্রাস শটের মতো করে বলটা জালে পৌঁছে দিয়েছে। এই গোলটা কে করেছে জানেন? মাতেও সিলেভেত্তি, যিনি লিওনেল মেসির সতীর্থ। আর্জেন্টিনা জাতীয় দলের সতীর্থ নয়, তারা ইন্টার মায়ামিতে একই সাথে খেলছেন। এবার তার গোলেই আরও একবার ফাইনালে পৌঁছে গেছে আর্জেন্টিনা। ইনস্টা পোস্টে সিলেভেত্তিকে নিয়ে লিখতে ভুল করেননি মেসি। আর্জেন্টিনার এই টিমটা চমৎকার একটা টিম। এখানে একাধিক খেলোয়াড় রয়েছে যারা আগামী দিনে আর্জেন্টিনার হয়ে প্রতিনিধিত্ব করতে পারে। হলুদ কার্ডজনিত কারণে এই ম্যাচে খেলতে পারেনি আর্জেন্টিনার তুখোর ফর্মে থাকা মাহের কারিজো, আর এর জন্য আর্জেন্টিনাকে আক্রমণ ভাগে বেশ সাফার করতে হয়েছে। বিশ্বকাপ ঘরে তোলা থেকে আর মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে টিম আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে মরক্কোকে। আগামী বিশ তারিখ মরক্কোর বিপক্ষে ফাইনালে নামবে আর্জেন্টিনা। ওদের হারাতে পারলেই সিনিয়রদের মতো দেশের জন্য বিশ্বকাপ জিতবে ছেলেরা। এ এক দারুণ অনুভূতি। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল যেন তাদের পুরনো রাজত্ব ফিরে পেয়েছে। কলম্বিয়ার বিপক্ষে সেমিফাইনালের মঞ্চে তরুণ আলবিসেলেস্তারা দেখিয়েছেন পরিপক্ক ফুটবলের এক অনন্য দৃষ্টান্ত। ম্যাচের শুরু থেকেই বল দখলে ছিল আর্জেন্টিনা, একের পর এক আক্রমণে জর্জরিত করেছে কলম্বিয়ার ডিফেন্সকে। প্রথমার্ধে কোনো গোলের দেখা না পেলেও দ্বিতীয়ার্ধের একাত্তরতম মিনিটে আসে সেই প্রতীক্ষিত গোল। জিয়ানলুকা প্রেস্টিয়ানির নিখুঁত একটা পাস থেকে চমৎকার একটা ফিনিশিংয়ে বল জালে জড়িয়ে দেন মাতেও সিলেবেত্তি। এরপর বাকি সময়টা ছিল শৃঙ্খলাবদ্ধ রক্ষণ আর নিখুঁত পজিশনাল খেলার প্রদর্শনী। কলম্বিয়া বেশ কিছু সুযোগ পেলেও আর্জেন্টাইন গোলরক্ষকের দারুণ সেভ আর ডিফেন্স লাইনের দৃঢ়বন্ধন ভাঙতে পারেননি তাদের স্বপ্ন। শেষ পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে আর্জেন্টিনাকে তুলে দিয়েছে ফাইনালের মঞ্চে। আর প্রেস্টিয়ানির সেই অ্যাসিস্ট যেন আর্জেন্টিনার ভবিষ্যতের নতুন ভোরের ইঙ্গিত। তবে কি এবারও শিরোপা যাচ্ছে আর্জেন্টিনার ঘরে? Ahmed Hasnain Khan, Team Sports.